গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি। কি বলো বলো, ভালো আছি বললেও ভুল হবে, মানে একটার পর একটা না হয়েই যাচ্ছে। এতই যে মন শরীর দুটোই খারাপ, মানে কোনো কিছুই ভালো লাগছে না। আর তারপরে তো মানে মোবাইলটা এত ডিস্টার্ব হচ্ছে সে আর বলার কথা না। কোনো রকম ভিডিও এডিটই করতে পারছিলাম না। মানে প্রথম দিন 2-3 দিন আগে তো ভিডিও এডিট করলাম, কিন্তু করার পরে সেই ভিডিওটাও ডিলিট হয়ে গেল। মানে কী যে হচ্ছে আমার ফোনের সঙ্গে আর আমাদের সঙ্গে তার কোনো ঠিক নেই। তো যাই হোক, খারাপ ভালো নিয়ে সমস্ত কিছু পথ চলা। তো আবারও জানি না আমি এটা এডিট করতে করতে আবারও ডিলিট হয়ে যাবে কি না। যদি ডিলিট হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের সঙ্গে আবারও আজকের মানে আমার সমস্ত কিছু বিচ্ছেদ হয়ে যাবে। তো অনেকগুলো ভিডিও ছিল এর আগের দিনকেরও, সেগুলো কিন্তু আমাকে ডিলিট করে দিতে হয়েছে। তার কারণ গ্যালারি একদম ফুল হয়ে গেছিলো, তো কোনো রকম ভিডিও হচ্ছিলো না। তো যাই হোক, অত কথা না বলে তো চলো আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি। আর ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করো, লাইক করো আর সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের পাশে থেকো। তো সকালবেলা তো তোমাদের দাদাভাইকেও ডিম সিদ্ধ, কলা, শসা দিয়ে দিয়েছি। আর সোনামাও মানে ওরও পেটের প্রবলেম যেহেতু চলছে, কিছুই খেতে যাচ্ছিলো না। তো ওষুধ খাওয়ানোর পরে এখন একটু ওর মানে একটু ভালো লাগছে, বলছে খিদে খিদে পাচ্ছে। তো এই কারণে ওকেও ডিম সিদ্ধ, কলা, শসা দিয়ে ওদের সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে দিলাম। আর তোমাদের দাদাভাই চা খেয়ে কিন্তু বেরিয়ে গেছে, আর আমি এই যে রান্নায় রয়েছি এখনও। তো সকালবেলা তো অনেক কিছুই হয়েছে, তারপরে আবার চুনো মাছ নেওয়া হয়েছিল, তো সেটাই লাস্টে করা হচ্ছিলো। আর দেখো একটা চিন কাগজ ছিল আমার হাতের কাছে, বেশ বড়ই চিন কাগজটা। আমার কি মনে হয়েছে আমি চিন কাগজটা ফেলে দিলে নোংরা হবে, জ্বালিয়ে দিই। এরকম ছোটো মতো চিন কাগজ মানে সবসময় জ্বালিয়ে দিই। তো আজকের ব্যাপারটা কি হয়েছে, যে চিন কাগজটা আমি দিয়েছি আর অমনি না পুরো একদম আগুনে ছেয়ে গেছে, মানে আমি ওই সামনেই যেতে পারছি না, এরকম একটা অবস্থা। আর মাছটা ভাজা তো হয়ে গেছিলো, আলু আর পেঁয়াজটা যেহেতু নাড়াচাড়া করছিলাম, তো ওরকম হয়ে যাওয়ার পরে মানে আমাকে মনে হচ্ছে ছ্যাঁক লেগে গেছে হাতে। তো ওখান থেকে তো নাড়তে পারছিলাম না, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম। তারপরে আগুনের তাপটা যখন একটু কমেছিল তারপরে কিন্তু আমি রান্নাটা কমপ্লিট করতে পেরেছি। তো যাই হোক, ওইদিকে দুপুরে স্নান খাওয়া করে টোরে একদম একটু রেস্ট নিয়ে তারপর সন্ধেবেলা কিন্তু সন্ধে পুজো দিতে চলে এসেছি। তো এই যে গোপুসোনাদের সেবা দিয়ে দিয়েছি, বা তো বাটাটা নামানো হয়েছিল না, তা ভাবলাম তোমাদেরকেও আমার গোপুসোনাদের সঙ্গে একটু মানে সাক্ষাৎ করিয়ে দিই। বেশ কয়েকদিন ধরে দেখা সাক্ষাৎ নেই তোমাদেরও। তো এই যে আমার গোপুসোনার কিন্তু সেবা কমপ্লিট। তো চলো এবার সিংহাসনটা পরিষ্কার করে তারপরে কিন্তু শয়ন দিয়ে দেবো। আর আজকে একটু যাব মেলা দেখতে, পাশেই না বেশ দুদিন হয়ে গেছে মেলা হচ্ছে, তো শীতলা পুজোর মেলা হচ্ছে, সেখানে দুদিন ধরে যাবো যাবো করে না যাওয়াই হচ্ছে না। তো এই দেখো যখন বেরোবো সেই মুহূর্তে আমি নেল পালিশ করছি, কেননা সারাদিন অতটা খেয়ালও ছিল না, সময়ও ছিল না। তো যাই হোক, এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু আমার যে বছর বিয়ে হয়েছে তো তার পরের বছর আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল। তো শাড়িটা না মানে তেমনভাবে পরাই হয় না, তো একটু শাড়িটা যেহেতু ভারী, তো ভাবছিলাম পরবো না। তা সোনামা বলছে না মা শাড়িটা পরো, তো এর জন্য শাড়ির ব্লাউজটা তো নষ্ট হয়ে গেছে, তো যে বউ ভাতের যে ব্লাউজটা ছিল তো সেটা দিয়ে কিন্তু শাড়িটা পরলাম। তো চলো এদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমাদের দাদাভাই তো অলরেডি বেরিয়ে গেছে, আর সেই মুহূর্তে আমি কিন্তু ভাতটা উপর দিয়েছিলাম, তো ভাতের হাঁড়িটাও তুলে দিয়ে যাচ্ছি। ভাতটা কেন করে রেখে গেলাম বলো তো, কেননা আসতে যদি একটু দেরি হয় তখন কিন্তু মানে এসে নিয়ে ভাতটা করতে করতে দেরি হয়ে যেত। আর বাবু যেহেতু একটু সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট করে নেয়, এই কারণে ভাতটা নামিয়ে থুয়ে গেলাম। তো চলো এদিকে কিন্তু আমার এদিকের কাজ টুকটাক কমপ্লিট হয়ে গেছিলো। তোমাদের দাদাভাই কিন্তু বাইক নিয়ে বাইরে দাঁড়িয়ে আছে। তো চলো বেশি বকবক না করে বাইরের দিকে কিন্তু আমি পর্দাটা টেনে দিলাম। আর গ্রিলটা মা যেহেতু ওই ঘরে রয়েছে, তো মাকে বললাম, মা বললো গ্রিলটা ভাজিয়ে দিয়ে যাও। তো গ্রিলটাও টেনে দিয়ে চলে এসেছি মেলায়। আর দেখো আমরা যেহেতু একদমই সকাল সকাল এসেছিলাম, 7টা 10-15-তে এসেছিলাম, তো মেলায় কিন্তু একটুও ভিড় নেই, শুধু আমরা দু চারজন এরকম, আর দোকান যে দোকানপাটগুলো ছিল তো সেটাই। তো মামামের মানে ক্লেটা নেওয়ার খুব ইচ্ছা ছিল, গতকালকে থেকে দিদাকে ফোন করে যাচ্ছে যে আমার জন্য একটা ক্লে নেবা, তো এসেই এর জন্য ক্লেটা আগে নিয়ে নিল, দিদা ওকে ক্লে কিনে দিয়েছে। তারপরে এই যে ফুচকা খাচ্ছি, কেননা মামাম তো শরীরটা বললাম না ওর পেটে প্রবলেম, যেন খাবে না খাবে না করছিলো, জোর করে আমি ওকে একটা খাইয়ে দিয়েছি, তো ও একটা খেয়েছে। আর এদিকে আমরা তিনজনে কিন্তু ফুচকা খাচ্ছি। তো ফুচকাটা না ভালোই ছিল, অতটা খারাপ ছিল না মোটামুটি। কিনা মেলার জিনিসপত্র না অতটা ভালো হয় না, কিন্তু এই ফুচকাটা খারাপ ছিল না, ভালোই ছিল। তো ওইদিকে বাবুকে জিজ্ঞাসা করেছিলাম বাবু কিছু খাবা নাকি, তো বাবু বলেছিল না খাবো না। তো ওই কারণে ভাবলাম যে আমরা ফুচকা খেয়ে নিই, তারপরে কিন্তু বাবার জন্য চাটনি ফুচকা নিয়ে নেবো। তো এই দেখো চাটনি ফুচকা কিন্তু বাবুর জন্য এক প্লেট নিয়ে নিয়েছি। তো বাবু আর বাবুর সঙ্গে যে লেবারটা রয়েছে ওদের দুইজনার কিন্তু মানে এটার থেকে হয়ে যাবে। আর সোনামাকেই পাঠালাম দাদুর কাছে ফুচকাটা দিয়ে আসার জন্য। আর মাঠের মধ্যে দেখো পুরো ফাঁকা। তো আমরা না পুতুল নাচ দেখবো বলে এসেছিলাম, তো পুতুল নাচ 8টার সময় শুরু হবে বলেছিল, তো এতটাই ফাঁকা। আর আমাদের এক জায়গায় যাওয়ার ছিল, তো এই কারণে না বেশিক্ষণ দাঁড়ায়নি। আর দেখো বাবা কিন্তু ফুচকা খাচ্ছে। আর মা বাবু অনেকবার বলছিল কী নিবি কী নিবি, আমি বলছিলাম বারবার করে কিছুই নেবো না, তাও জোর করে কতগুলো বাদাম মায়ের জন্য দিয়ে দিয়েছে। আর সোনা মাকে তো ওর দিদা অনেকবার বলেছিল আইসক্রিম খা, খেলো না। যখন বাড়ি আসবো তখন বলছে যে আইসক্রিম খাবো, তোর পাপা একটা আইসক্রিম কিনে দিয়েছে, তো সেটাই খেতে খেতে চলো যাওয়া যাক। আর বললাম না একটা জায়গায় যাবো, মানে কিছু পয়সা টাকা পয়সা তোলার দরকার ছিল, তো সের জন্যই এই যে এটিএমে চলে এসেছি। আর সোনামার পাপা গেছে এটিএমের ভিতরে, আর মামামি কিন্তু এখন পয়সাটা তোলে, মানে ওর পাপা দাঁড়িয়ে থাকে দেখিয়ে দেয়, মামামি কিন্তু পয়সাটা তোলে প্রত্যেকবার যখনই ওর বাপার সঙ্গে আসে তখনই। তো চলো বাড়ি চলে এসেছি, আর মা বাবুর কিন্তু খাওয়াও হয়ে গেছে। তো চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা বাই, গুড নাইট।